আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানি নে জানি নে কেন মনে হয় তুমি আসবে, তুমি আসবে। শহরের বুকেও যখন নামে সে, তখন কেবল বৃষ্টি নামে না, নেমে আসে এক চুপচাপ মুগ্ধতা। এই ব্যস্ত শহরের মাঝে ক্লান্ত দুপুরের ছায়ায় বর্ষা ছুঁয়ে দেয় প্রেম, ছুঁয়ে দেয় স্মৃতির নরম কোণা। কোনো ছাতার নিচে পাশাপাশি বসে থাকা প্রেমিক প্রেমিকা, হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ, ভেজা কাচের ওপাশে দুজনে তাকিয়ে থাকে ঝাপসা শহরের দিকে। চোখে মুখে ভাসে কল্পনার ছবি, কানে বাজে দূরের ট্রাফিক, আর মন গেয়ে ওঠে তুমি আসবে বলে তাই জলের ধারা কাঁদে। এই বর্ষা শহরকে করে তোলে একটু ধীর, একটু অনুভবী। চেনা রাস্তাও হয়ে ওঠে নতুন যখন বৃষ্টিতে একসাথে ভিজে ওঠে দুটো মন। কোনো টং দোকানের বেঞ্চে বসে ভিজে পোশাকে জমে থাকা শীত ছাপিয়ে ওঠে চায়ের উষ্ণতা। পুরনো কোনো সম্পর্ক ফিরে আসে মনে, কিংবা নতুন কোনো অনুভব বাঁধে সুর। জানালার পাশে বসে থাকা কেউ হয়তো চুপি চুপি লিখে চলে একটি কবিতা, যার প্রতিটি লাইনে লেগে থাকে বৃষ্টির শব্দ আর অপ্রকাশিত ভালোবাসা। বর্ষা আসলে কেবল এক ঋতু নয়, এ এক অনুভব, যে অনুভব শহরের প্রতিটি কোণায় প্রেম রেখে যায়, প্রতিটি হৃদয়ে জাগিয়ে তোলে নরম মেঘলা সুর।
বর্ষা আসে, ভিজিয়ে দেয় শহর, মন, স্মৃতি, আর রেখে যায় এক অনির্বচনীয় আবেশ, যেন কোনো প্রিয় গান যেটি বৃষ্টি থেমে যাওয়ার পরও মনে বাজতে থাকে দীর্ঘক্ষণ।
যদি
যদি ডেকে বলি এসো, হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে।
এসো হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে, এসো গান করে মেঘ মল্লারে, করুণ ধরা দৃষ্টিতে।